আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। যুগের পর যুগ জীবনভর মানুষের কাছে জিনিসের প্রতি আলাদা একটা আকর্ষণ আছেই। কাছের জিনিসের প্রতি বিশেষ একটা দুর্বলতা কাজ করে মানুষের, এই জন্য যে কাছের জিনিসগুলো দেখতে অনেক আকর্ষণীয় হয়ে থাকে, অনেকে স্ট্যান্ডার্ড। একই সময় সিরামিকের বা মেলামাইনের জিনিসও পাওয়া যায়, সেটা অনেকে ব্যবহার করতে চান না। তো সেটা আসলে দেখতে অতটা আকর্ষণীয় না বলেই অনেকে ব্যবহার করতে চান না। তবুও এটা ব্যবহার উপযোগী হয়ে ওঠে যার যার রুচির মধ্যে আর সামর্থ্যের মধ্যে বিবেচনায়। তো এগুলা বেশ কিছু মডেলের হয় এবং মডেল ভেদে আলাদা আলাদা দামের হয়। চলুন আপনাদেরকে আমি দেখাই দেই কেমন বাটি, সাইজ কেমন, তার দাম কেমন এবং এটার মডেল নাম্বার কত। তো শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে নাসির গ্লাসেরই উল্লেখ্য। আমরা নাসির গ্লাসটাই বিক্রি করার চেষ্টা করি। নাসির গ্লাস ব্যতীত বাংলাদেশে গ্লাস উৎপাদন করে এরকম আরো বেশ কয়েকটা কোম্পানি আছে। তার মধ্যে বর্তমানে এনজি নামে একটা কোম্পানি আসছে, তারপর হচ্ছে আপনার অলিলা গ্রুপ আছে, আর হচ্ছে নাসির গ্রুপ। তো আমাদের কাছে মানে সবসময় মনে হয় নাসির গ্রুপ ভালো কাজ উৎপাদন করে এবং স্বচ্ছ ক্লিয়ার গ্লাস তারা উৎপাদন করার চেষ্টা করে। তো চলুন শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে নাসির গ্লাসেরই হচ্ছে স্কোয়ার শেপের একটা বাটি। স্কোয়ার শেপের বাটিগুলো হচ্ছে এ বাটি, এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের বাটি বলি আমরা। এটা যদি মডেল নাম্বার বলি 142 মডেলের বাটি। এটা বেশ আকর্ষণীয় এবং হচ্ছে ডিজাইনটা খুবই গর্জিয়াস। আমি এই জন্যই বললাম যে আপনি যদি হাতে নিয়ে দেখতে পারতেন বা বুঝতে পারতেন তাহলে আপনার কাছে খুবই আকর্ষণীয় মনে হতো। বাটিগুলোর সাইজ অত বড় না কিন্তু আবার ছোটও না, মানে সেমাই পরিবেশন করার জন্য বা একটু নুডলস পরিবেশন করার জন্য যথেষ্ট, অথবা পিন্নি, পায়েস, ফালুদা যাই আপনি পরিবেশন করতে যান তা এই বাটির মধ্যে পরিবেশন করলে সেটা অনেক আকর্ষণীয় হয়ে উঠবে। কারণ এটার গায়ে যে ডিজাইনটা তারা মানে তৈরি করছে এটা বেশ কি বলবো, মানে এটা খুবই গর্জিয়াস মনে হয় আমার কাছে। এটা হচ্ছে আপনার 6 পিসের একটা বাটি সেট। এটা 6 পিসের বাটি সেট, এভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন 6 পিসের বাটি সেট। তো এটা আপনাদেরকে আমি দাম সম্পর্কে অবগত করে দেই, পাশাপাশি দেখানোর পাশাপাশি দাম সম্পর্কে অবগত করে দিলে তাহলে আপনারা দাম শোনার জন্য অপেক্ষা করে বসে থাকা লাগবে না। তো এটার দাম পড়েও যায় হচ্ছে এক সেট 300 টাকা পড়ে যায়। এটা 300 টাকা, অত্যন্ত রিজনেবল দাম। এটা কিন্তু অলিলা গ্রুপেরও পাওয়া যায়, সেটাও আছে আমাদের কাছে। অলিলা গ্রুপেরটার দাম কম, ওটা কিন্তু এতটা নাসিরের মতো স্বচ্ছ গ্লাস না, যার কারণে এটার দাম কম। তো চলুন পর্যায়ক্রমে আমি আপনাদেরকে আরো বেশ কিছু ডিজাইন দেখাই দিই। ডিজাইন ভেদে দাম কম বেশি এবং সাইজ ছোট বড় উপর দাম নির্ভর করে। উল্লেখ্য আমরা সবকিছু মানে এগুলো অর্থাৎ যতগুলো বাটি দেখাবো প্রায় সবগুলাই নাসিরের, দুইটা অলিলা আছে, আমি দেখাই দিই। ব্যাপার হচ্ছে অলিলা ওইটা বিক্রি করার কারণ হচ্ছে ওই ডিজাইন আবার নাসির উৎপাদন করে না, যার কারণে অলিলাটা ওটা রাখা লাগে। বাটির শেপ ভিন্ন, সাইজ ভিন্ন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে পর্যায়ক্রমে দ্বিতীয়টা বা এর পরবর্তীতে যেগুলো আছে সেগুলো দেখাই দিই। তো এটা হচ্ছে আপনার প্লেন গ্লাস। অনেকে ডিজাইন গ্লাস পছন্দ করেন না। ডিজাইন মানে হচ্ছে এটার গায়ে যে ডিজাইনগুলা সেটা অনেকে পছন্দ করেন না, তো তাদের জন্য আসলে প্লেন গ্লাসগুলো হচ্ছে বেশ আকর্ষণীয়।
এটাও নাসির গ্লাসেরই, দেখতে পারতেছেন একদম দবদবা সাদা পানি কালার, স্বচ্ছ কাচ, মানে এটা হচ্ছে অত্যন্ত মানে স্মার্ট দেখতে। আপনি সচক্ষে দেখলে, হাতে নিয়ে ধরে দেখতে পারলে আপনার কাছে মনে হতো যে কি আকর্ষণীয় জিনিস। যাক, সেটা আপনি যখন নেবেন, আমরা উল্লেখ্য আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা দেশে পার্সেল পাঠাই, তো আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখানে অর্ডার করতে পারেন। তো যাক, ফিরে আসি ভিডিওতে। তো এটা হচ্ছে আপনার প্লেন গ্লাস, অনেকে হচ্ছে আপনার প্লেন গ্লাস পছন্দ করে। তো এটাও 6 পিসের একটা সেট, এটা হচ্ছে আপনার 20 বল বলে বা 20 বাটি। তো এটাও 6 পিসের সেট, এটা পড়ে যাওয়া হচ্ছে আপনার এক সেট 300 টাকা। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুবই আকর্ষণীয়, এই জন্যই আকর্ষণীয় বললাম কারণ এটার মধ্যে হচ্ছে আপনার নিচে যে ডিজাইনটা তারা ব্যবহার করছে এটা হচ্ছে অনেকটাই ডায়মন্ড ডিজাইনের শেপ আর কি। তো ডায়মন্ড ডিজাইন হচ্ছে, ডায়মন্ড ডিজাইন এদের আপনার ওই নাসির গ্লাসেরই পানির গ্লাস, তারপর হচ্ছে শরবতের গ্লাস পাওয়া যায়। এর পাশাপাশি হচ্ছে সম্প্রতি তারা হচ্ছে আইস বাটি বা আইস বা ফালুদার বাটি তারা বের করছে, মার্কেট বাজারজাত করছে, ওইটার মধ্যেও সেম ডিজাইন ব্যবহার করছে, যার কারণে এই ডিজাইনটা খুবই পরিচিত একটা ডিজাইন এবং আকর্ষণীয় ডিজাইন। খেয়াল করুন, বুঝবেন। এটা হচ্ছে আপনার 6 পিসের একটা বাটি সেট, এটা হচ্ছে 22 বাটি বা 22 বল বলে আর কি। তো এটা নাম্বার আপনারা না দেখতে পারলেও, নাম্বার না বুঝতে পারলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা বুঝতে পারবো। তো এটা হচ্ছে 6 পিসের একটা বাটি সেট, এটাও খুব ভালো চলে। ভালো চলে মানে এটা খুবই আকর্ষণীয় এবং অনেক বেশি চলে। এটা অনেক বেশি চলার কারণ হচ্ছে এটা ডিজাইন। তো এটার দাম পড়ে যায় হচ্ছে আপনার এক সেট 400 টাকা পড়ে যায়। ডিজাইনের কারণে দাম বৃদ্ধি হয়ে গেছে এবং বাটির স্বচ্ছতা তো আছে। এটা হচ্ছে অলিলা গ্রুপের, এটা নাসির গ্রুপেরও হয়, নাসির গ্রুপের আছে আমাদের কাছে। এটা হচ্ছে অলিলা গ্রুপের, এটা আপেল বাটি সেট বলে। এটা হচ্ছে একটু ছোট সাইজের বাটি, বেশ ছোট সাইজের, মানে অল্প সেমাই বা হালিম, লুডুস এইসব পরিবেশন করার জন্য অথবা খাওয়ার জন্য বেশ মানানসই আর কি, ছোট হিসাবে যথেষ্ট ভালো। এটা এক সেট পড়ে যায় হচ্ছে আপনার 250 টাকা। 250 টাকা এক সেট আপনি এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপেল বাটি সেট বলে, এটার নাসিরেরও পাওয়া যায়। এটা অলিলাটা দেখালাম আপনাদেরকে। তো চলুন পর্যায়ক্রমে একটু বড় সাইজের বাটি দেখাই দেয় আপনাদেরকে। এটা হচ্ছে অলিলা গ্রুপের বাটি, এটা বেশ আকর্ষণীয়। আকর্ষণীয় বললাম এই জন্য, এটা যে ভিতরে যে ডিজাইনটা দিছে বল বল, এটা বেশ ফুটছে। এটা ফুটছে এই জন্যই বললাম যে এটা সম্প্রতি খুব ভালো চলতেছে। এটা নাসির, এটা হচ্ছে অলিলা গ্রুপ উৎপাদন করে, সেম ডিজাইন নাসির ওপাল উৎপাদন করে না, নাইলে নাসির এটাই রাখার চেষ্টা করতাম। এটা ডিজাইনটা দেখুন বেশ আকর্ষণীয়, অনেকটা মাইক বাটির মতো, মাইক বাটিও বলতে পারেন এটা, মাইক বাটির মতো সেম শেপের মনে হচ্ছে আমার কাছে। এটা ডিজাইনটা ভিতরে দেওয়া, আর ডিজাইনটা মানে বেশ আকর্ষণীয়, এই জন্যই বললাম যে এটা ডিজাইনটা আছে না একটু বল বল হওয়ার কারণে ভালো ফুটছে, কারণ এই ডিজাইনে বড় কাচের মগ হয়, তারপর হচ্ছে ছোট চায়ের কাপ হয় সেম ডিজাইনের, তো এগুলো এই জন্য আকর্ষণীয় হয়ে ওঠে আর কি। তো এটা 6 পিসের বাটি সেট, এটা দাম পড়ে হচ্ছে আপনার এক সেট দাম পড়ে যায় হচ্ছে আপনার বর্তমান প্রাইস এক সেট হচ্ছে 450 টাকা। 450 টাকায় আপনি এই অলিলা গ্রুপের এই বাটি সেটটা পেয়ে যাবেন। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে নাসির ওপালেরই। এটা সম্প্রতি তারা বাজারজাত করছে। অবশ্য সম্প্রতি বলতে বেশি দিন হয় না, আবার কম দিনও হয় না, প্রায় হচ্ছে আপনার এক বছরের মতো হয়ে যাবে এরকম সময়। অনেকে প্লেন বাটি নিতে চান একটু বড়োর মধ্যে, এটা কিন্তু প্লেন বাটি একটু বড় সাইজ। আমি শুরুতে যেটা দেখাইছি প্লেন বাটি, ওটা কিন্তু সাইজে ছোট, এটা থেকে সাইজে ছোট, মানে আপেল বাটির চেয়ে বড় সাইজ, কিন্তু এটা সাইজে বড় বেশ। তো এটা নিতে পারেন, অনেকে একটু বড় সাইজের বাটি পছন্দ করেন, তাদের জন্য এটা বেশ আকর্ষণীয় হয়ে উঠতে পারে। আকর্ষণীয় হয়ে উঠতে পারে এই জন্যই বললাম যে এটার সৌন্দর্য ডিজাইন, মানে এটার হচ্ছে প্লেন যেটা, ওটা এখানে মুখে ছোট যেটা, ওটা মুখে ভাঁজ দেওয়া ছিল, এটা মুখে কোনো ভাঁজ নাই, এক ঢেউয়ে এক শেপে তৈরি। তো এটা শুধু আপনার গায়ে হালকা মানে দুইটা স্টেপ দেওয়া এবং এটা রাউন্ড শেপে তৈরি করা আর কি। এভাবে দেখলে বুঝতে পারবেন ডিজাইনটা বোধহয়। এটা হচ্ছে আপনারা নাসিরেরই, নাসির হচ্ছে এটা 139 বাটি বলে, 139 নাম্বার কোডের বাটি। তো এটার দাম পড়ে যায় হচ্ছে আপনার বড় সাইজের এটার দাম পড়ে যায় হচ্ছে 400 টাকা পড়ে আর কি এক সেট। তো এটার 6 পিসের সেট 400 টাকা পড়ে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে নাসির ওপালে তৈরি করছে, বাট এটা হচ্ছে সাইজ বড়, সাইজ বড়, সবচেয়ে বড় বাটি, মানে আপনি যত লুজ বাটি পাওয়া যায়, অর্থাৎ যত বাটি পাওয়া যায় এ ধরনের আপনার ধরেন নাস্তা পরিবেশন করার জন্য অথবা খাওয়ার জন্য, তার মধ্যে এটা হচ্ছে বিগ সাইজের, এর থেকে বড় আর তারা তৈরি করেন। এটা গায়ে যে ডিজাইনটা দিছে অত্যন্ত আকর্ষণীয় এবং খুবই স্মার্ট মনে হয়, এবং স্বচ্ছতার কারণে এটা সৌন্দর্য বৃদ্ধি হয়ে গেছে, মানে বাটিগুলো অনেক স্বচ্ছ, অনেক স্বচ্ছ হওয়ার কারণে এই জিনিস মানে ফুটে উঠছে আর কি। তো এটা হচ্ছে আপনারা নাসির ওপালের বা নাসির গ্লাসেরই, নাসির গ্লাস। তো এটা দাম পড়ে যায় হচ্ছে আপনার, যদি এক সেট আপনাদেরকে আমি দাম সম্পর্কে আইডিয়া দিতে যাই, তো এটা 140 বল বলে, 140 বল, প্যাকেটে প্রত্যেকটার নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে 140 বল। তো এটা হচ্ছে দাম পড়ে যায় হচ্ছে এক সেট 500 টাকা। 500 টাকায় আপনি এই বড় সাইজের সেটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রায় 6 ইঞ্চির মতো আছে, 6 মানে এখান থেকে এখানে 6 ইঞ্চি থাকতে পারে আর কি, 6 বাটি হবে। তো এটা হচ্ছে আপনার এক সেট আপনার 500 টাকা পড়ে যায়। তো এ হচ্ছে আপনার কাঁচের বাটি। কাঁচের বাটিগুলো অনেকে নেন, অনেকে নিতে চান, আমরা হোম ডেলিভারি তো দেই বললাম শুরুতে, এবং আমরা অনেক জায়গায় পাঠাইছি, কাস্টমার খুবই সন্তুষ্ট, কারণ এটা স্বচ্ছতা আর ডিজাইনের ফিনিশিং দেখে যে কেউ সন্তুষ্ট হয়ে যাবে। আর এভাবেই একটা কোম্পানি চলে। নাসির ওপাল যদি ভালো কাজ যদি উৎপাদন না করতে পারতো তাহলে তারা টিকে থাকতে পারতো না মার্কেটে। তো এটাই হচ্ছে শেষ কথা। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।